হাই ফ্রেন্ডস, তো আজকে আমি যাচ্ছি একটা স্বপ্নের জায়গায়। স্বপ্নের জায়গায় কেন বলছি, অনেক দিন ধরে ইচ্ছা ছিল শ্যামসুন্দর মায়ের কাছে যাব, তার দর্শন পাওয়ার জন্য মনটা আকুপাকু করছিল। সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে সকালে যাওয়া হয়নি। আর আজকে শনিবার, আজকে নিরামিষই ভোজন করেছি। আর তো সকালবেলা যাওয়া হয়নি বলে মনটা এতটাই কষ্ট হচ্ছিল। লাস্টে আমি কসবাতে আদ্যা মন্দির মায়ের কাছে গিয়ে মাকে পুজো দিলাম। তারপর হঠাৎ করেই ঠিক হলো আমি, মা আর জয়দীপ মিলে যাওয়া হবে শ্যামসুন্দর মার কাছে। তো রেডি হয়ে গেছি আমি, জয়দীপ গেছে মাকে নিয়ে আসতে, ও আসলেই বেরিয়ে পড়বো। এই দেখো আমার লুকটা। এই চুড়িদারটা আজকেই ভাঙলাম, এটা মেশো থেকে নিয়েছিলাম, জয়দীপই অর্ডার করেছিল। অল্টার করা এখনো হয়নি, হাতটা পুরো ঢিলা। তো আমি ঠিক করে রেখেছিলাম এই চুড়িদারটা যখন এসেছিল না, তখন আমি ঠিক করে রেখেছিলাম যে এই চুড়িদারটা আমি তখনই ভাঙবো যখন আমি মা শ্যামসুন্দরের দর্শন করতে যাব। তো যেই কথা সেই কাজ, আজকে দর্শন করতে যাব বলে এই চুড়িদারটা কিন্তু আমি পরে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব আমি।
আজ মায়ের দর্শনে যাব, আমি খুব এক্সাইটেড। আর এখানটায় আমি পরে নিয়েছি আলতা, আর হাতে কিন্তু শাঁখা পলাও পরে নিয়েছিলাম। আমার এই নতুন বউ বউ লুকটা তোমাদের কেমন লাগছে জানিও তো। আর এই ট্রেনে উঠে গেছি আমরা তিনজন, শিয়ালদায় যাচ্ছি। শিয়ালদায় নেমে পড়েছি অলরেডি। আর বিশাল ভিড়, মানে এই টাইমেও আমরা বেরিয়েছিলাম মোটামুটি চারটে চারটে দশ পনেরো এরকম হবে হয়তো, তো মনে পড়ছে না। আর এইখানটায় আমি ভিডিও করতে করতে যাচ্ছি শিয়ালদাতে, এত ভিড় এত ভিড় কি বলবো। সবাই কর্মত, সবাই খাটছে, কোথাও না কোথাও অফিসে যাচ্ছে, কোথাও না কোথাও কাজে যাচ্ছে। আর এখানটা শিয়ালদায় নেমেই ও এত গরম পড়েছিল সেদিনকে, সিরিয়াসলি আমি ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, কিন্তু সেদিনকে বিশাল গরম ছিল। আর এখানটা লস্যি নিয়ে নিয়েছে মা আর জয়দীপ খাবে বলে, আমি খাইনি, আমার ভালো লাগছিল না আর কি, আমি একটু জল কিনে খেয়েছিলাম। আর এখানটায় ওরা ওদেরকে আমি বললাম যে লস্যিটা খেয়ে নাও, কেন কি এত গরমে পারা যাচ্ছে না। আর মা তো বলেননি যে না আমার কাছে একদম না খেয়ে আসবে বা কিছু। আমি মনে করি না যে যে কোনো পুজো দিতে গেলে না খেয়ে যাওয়ার প্রয়োজন আছে। আর এইদিকে আমার হালটা দেখো, আমার জুতো গেছে ছিঁড়ে, নতুন জুতো কিনতে হবে এবার। আর কিনেও ফেলেছি, ভাগ্যিস ওখানটা জুতোর দোকান ছিল, তাই জুতোটা কিনে নিয়েছি কোনো মতে। মানে মা বলছে যে তুই নতুন জামা পরেছিস আর নতুন জুতো পরবি না, তা কখনো হয়? তাই নতুন জুতো কিনিয়ে ছাড়লো মা। আর এখানে জয়দীপ বসে বসে ফোন ঘাঁটছে, ওর তো ওই কাজ। আর এখানটায় নেমে পড়েছি, সবাই জল খাচ্ছি, এই খাচ্ছি, এত গরম মানে। তারপরে আমরা সবাইকে জিজ্ঞাসা করছিলাম কোথা দিয়ে যাব না যাব। সঙ্গে এখানটা একটা ওই গাঁঠি কি পাওয়া যায় না এগুলো লম্বা লম্বা, যাই হোক এগুলো বানাচ্ছিল লাইভ কাউন্টার একদম। তো গরম গরম ভাজছিল বলে আমরা নিয়ে নিয়েছিলাম, মানে বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম। এই প্যাক করছে, প্রায় তিন চার জায়গায় নিয়েছিলাম। ওই চিড়ে ভাজা নিয়েছিলাম আর এগুলো নিয়ে নিয়েছিলাম। বেশ ভালো ছিল টেস্টটা, পরে গিয়ে যখন খেলাম। তো অবশেষে চলে এসেছি মায়ের মন্দিরে। আর সঙ্গে এই সামনে হচ্ছে বজরংবলী আর জয় মাতা দির একটা মন্দির। আর এখানে দেখো শ্যামাসুন্দর মায়ের একটা ছবি দেওয়া আছে। আর এই গলিটা দিয়ে সোজা চলে যেতে হবে, মানে আমরা যেদিকে নেমেছি শিয়ালদা থেকে যেদিকে নামাবে বাসটা ঠিক তার অপোজিটেই আসতে হবে আর কি, মানিকতলা স্টপেজে। কিন্তু মানিকতলা থেকে দেখলাম যে অনেকটা আগে নামলে বেটার হতো, তাহলে অত অসুবিধা হতো না, হাঁটতে হতো না অত আর কি। যাই হোক, আমরা তো প্রথমবার, তাই জন্য একটু হাঁটতে হলো। আর এখানে বিশাল লাইন পড়েছিল, তাও তুলনামূলক অনেক কম, মানে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে পুজো। আর এখানটা অনেক ফুল নিয়ে, ফুল মালা নিয়ে বসেছে। আর এই যে গলিটা, গলিটার মধ্যেই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। জায়গার স্পেসটা একটু ছোট। আর এখানটা একটা বোন নিয়ে এসেছিল গোপাল।
লাইনের টাইম হয়ে এসছে, ভেতরে ঢুক।
লাইনের অনেকটা কাছে চলে এসেছি, তাই জন্য আমি কিন্তু এক্সাইটেড। আর আমি ভাবছি কখন আমি ঢুকবো সেই আশায় আছি। এবার আমাদের কিন্তু ঢুকতে দিয়েছে। আমি তো ভীষণ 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 এক্সাইটেড মায়ের দর্শন পাওয়ার জন্য। আর এখানটায় আমি যাচ্ছি, আর এত ভিড়, মানে ফটো তুলবো কি আগে চোখ জুড়ে দেখবো তবে না তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো ফাঁকা দিয়ে একটু ফটো তোলা তুলতে পেরেছি, মানে ভিডিওস ক্যাপচার করতে পেরেছি। আর আমি এই জায়গাটাই দাঁড়িয়েছিলাম, মাকে কিন্তু পুরোটাই অবজার্ভ করেছি আমি। কত সুন্দর যে এই ছোট্ট মূর্তিটা, মানে মুখের মিষ্টতা এত সুন্দর, মনে হচ্ছে হাসছে সব সময়। আর এখানে দেখো, মন জুড়িয়ে গেছে, প্রাণ জুড়িয়ে গেছে। মা সবার মঙ্গল করবেন, মনস্কামনা আশা করি সবারই পূরণ করবেন। আমিও একটা মনস্কামনা রেখেছি মায়ের কাছে, মা যদি পূরণ করেন মার কাছে আমি আবার আসবো, আবার আসবো, আবারও আসবো। আর পূরণ যদি নাও করেন আমি আবারও আসবো। <laughs> যাই হোক, এখানে শিব মন্দির ছিল, এই শিব মন্দিরের এখানটা চারিদিকে পরিক্রম করে তারপরে জল ঢালছে অনেকে। তো আমি আর জল ঢালিনি, আমি একটুখানি চারদিকে ঘুরে একটু নমস্কার করেছি শিব মন্দিরের এই শিব বাবাজিকে। তো সামনে তো শ্রাবণ মাস তো পড়েই যাচ্ছে, তো শিবের সব ভক্তরা সব চলে এসেছেন। আর এখানটায় এই আন্টিটা একটুখানি টিপ পরাচ্ছিলেন। আর এই দেখো আমাদের সবাইকে লম্বা করে টিপ পরিয়ে দিয়েছে। তো এই ছিল আমাদের শ্যামসুন্দর মায়ের দর্শনের ভিডিও কেমন লাগলে জানাবে তোমরা।